এই লম্পটের কারণে, এই বেঈমানের কারণে, এই আমানত খোরের কারণে আজকে সমাজের মধ্যে ভূমিকম্প, যেই কোনো মুহূর্তে এই বিশ্বজগৎ পাতালে তলিয়ে যেতে পারে, এই আসমান জমিন ভেঙে যেতে পারে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আমানতের মাল লুটে পরিণত হবে। 2 নাম্বার, আমানতের মাল লুটে পরিণত হবে। আপনি আমি ভাই হয়েছি, কিন্তু বোনের সম্পদ আমি এখনো পরিপূর্ণভাবে বোনের হকগুলো দিতে পারি নাই, আমি আমার ফুফুর হক দিতে পারি নাই, আমি আমার চাচার হক দিই নাই, আমি আমার ছোট ভাইয়ের হক দিই নাই। আমার সম্পদগুলো আমার বাবা আমার উপরে নির্ভর করে কবরের জগতে চলে গেছে। বাবা ইন্তেকালের পূর্ব মুহূর্তে বলে গিয়েছে, বাবা তোর বোনের হক দিয়ে দিস, তোর ভাইয়ের হক দিয়ে দিস, তোর বোনের ফুফুর হক দিয়ে দিস, কিন্তু আমি সব একসাথে নিয়ে বসে রইছি। কথা কোন আছে কি নাই? এই লম্পটের কারণে, এই বেঈমানের কারণে, এই আমানত খোরের কারণে আজকে সমাজের মধ্যে ভূমিকম্প, যেই কোনো মুহূর্তে এই বিশ্বজগৎ পাতালে তলিয়ে যেতে পারে, এই আসমান জমিন ভেঙে যেতে পারে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই আমানতের খেয়ানতকারীর কারণে আজকে এই বাংলার জমিন না, গোটা বিশ্ব জমিনের মধ্যে ভূমিকম্পের আবির্ভাব। মোহতারাম পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আপনার কাছে আমার কাছে যদি আমার বোন যদি সম্পদ পেয়ে থাকে, সম্পদগুলো ফেরত দেন। আমার ভাই যদি সম্পদ যদি পেয়ে থাকে, সম্পদ দিয়ে দেন। চাচার সাথে সম্পদ নিয়ে ঝগড়া করার প্রয়োজন নাই, তার সম্পদ তাকে দেন। আমার আমানত আমি প্রকৃতভাবে রক্ষা করব। কয়টা গেল পয়েন্ট? দুইটা গেল। কয়টা গেল পয়েন্ট? এক নম্বরে পয়েন্ট হলো রাষ্ট্রীয় মাল, রাষ্ট্রীয় মাল কে নিজের মালে ব্যবহার করবে। যেমন কি আমগো হিগুন কইতাম নয়, ওই যে হিগুন, কোন গুণ কইলে তো আমারে গ্রেফতার করে লই যাইব। বহুত মাহফিলে এরকম কইতাম গিয়ে পথে দিয়ে গাড়ি পর্যন্ত বাংসুর হইছে। আর বলতে চাই না, যেমনে বলতেছি আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছে। কিয়ামতের ময়দানে আপনি এমপি হয়েছেন, আপনি মন্ত্রী হয়েছেন, আজকে আপনি দুনিয়ার জগতে যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন আপনাকে স্লোগান দিবে, জয় বাংলা দিবে, জয় বাংলা দিবে, অমুক নেতা জিন্দাবাদ, অমুক নেতা জিন্দাবাদ। আর 4-3 বাদের আসামি হয়ে যান, 3 বাদের আসামি হয়ে যান, আপনার কোন কর্মী আপনার কবরের পাশে দাঁড়াবে না। কথা বলেন, আপনার কোন কার জন্য দুর্নীতি করছেন, কার জন্য পকেট মার করতেছেন, কার সম্পদ খাচ্ছেন, কাকে কাকে আপনি লাঞ্ছিত করতেছেন, ক্ষমতার কারণে আপনি বাহাদুরি দেখাবেন, ক্ষমতার কারণে আপনি বাহাদুরি দেখাবেন, কিন্তু সকল ক্ষমতার মালিকের মালিক, সকল রাজার রাজা ওই আসমানে, ওই লৌহে মাহফুজে, ওই লৌহে মাহফুজে, আরশে আজিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসে বসে আপনার সমস্ত রং তামাশা দেখতেছে।
অনেক এমপি মন্ত্রী দেখেছি, তাদের কবর জিয়ারত করার জন্য তারা তাদের কোন প্রকারের কোন কর্মী পর্যন্ত কবর জিয়ারতের তাদের কবরের উপর দিয়ে গরু প্রস্রাব করে, কুত্তা প্রস্রাব করে। কারণ দেখেছে তারা কুত্তা জানে যে এই ব্যক্তিটা দুনিয়ার জমিনে যখন থাকছে জনগণের হক মেরে খেয়েছে। কথা বলেন ঠিক কিনা? গরিবের হক মেরে খাইছে, রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করেছে, রাষ্ট্রের সম্পদ গুলো বেইনসাফি করেছে, যার কারণে তেলের বাঁশের রডের পরিবর্তে বাঁশ দিয়েছে, এবং কি আমার সোনার বাংলাকে ধ্বংস করার জন্য তারাই আসন পেতে রয়েছে। কথা বলেন। আপনি মারা যান, এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আমরা আলেম ওলামারা ইনশাআল্লাহ মারা যাব। আমাদের জন্য এই দুনিয়ার মানুষ নয়, আসমান জমিন পর্যন্ত কান্নারত থাকবে ইনশাআল্লাহ। এরশাদ সাহেব রহমতুল্লাহ আলাই, আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, ওনারা মারা গিয়েছে অনেক বছর আগে, অনেক বছর আগে, 30 বছর 40 বছর আগে ওনারা ইন্তেকাল করেছে। কিন্তু আমাদের অন্তর এই জমিন পর্যন্ত এখনো কান্না করে। কিন্তু মন্ত্রী এমপি, তুমি যদি দুর্নীতিবাজ হও, তুমি যদি টেন্ডারবাজি হও, তুমি যদি চাঁদাবাজি হও, তুমি যদি সুদখোর হও, তুমি যদি জেনাখোর হও, তোমার জন্য এই জমিন অভিশপ্ত কারণ হয়ে যাবে। এই মানুষগুলো তোমার কবরের পাশেও দাঁড়াবে না। কথা বলেন। অতএব সাবধান হয়ে যেতে হবে। রাষ্ট্রীয় সম্পদ আমাদের কাছে আমানত, আল্লাহর ওলিরা আমাদেরকে সেই আমানতের শিক্ষা দেয়। কত নাম্বার গেছে? 3 নাম্বার গেছে, 3 নাম্বার গেছে, 2 নাম্বার গেছে। এখন 3 নাম্বার, 3 নাম্বার। আরে ভাই, আমার এখানে আমি নোট ছাড়া কিন্তু আলোচনা করি না। এখন আমরা 3 নাম্বারে আসেন। যাকাতকে জরিমানা মনে করবে।